তো দেখো বন্ধুরা, বিয়ের পাঞ্জাবি চলে এসেছে। তো সামনের সপ্তাহে বিয়ে হতে চলেছে, পাঞ্জাবি নিয়ে চলে এসেছি। আর বাকি কেনাকাটাও যখন করব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমরা বাসন কাসন কিনতে চলে এসেছি বাসনের দোকানে। তো কেনাকাটা সব হয়ে গেছে, এখন বিল হচ্ছে। আর আমি এদিকে বসে রয়েছি ছেলেকে কোলে নিয়ে, ছেলে ঘুমিয়ে গেছে। তো বসে বসে চারিদিকটা দেখাচ্ছি তোমাদের সব কিছু কেনাকাটা করে।
কি করছিস তুই?
প্রেসার কুকার বের করছি।
তোকে কে বলেছে নতুন জিনিস আনতে না আনতে তুই তোর খুটুর খুটুর বুদ্ধি শুধু?
হ্যাঁ তাই নাকি? তা দেখবো এখন সুন্দর প্রেসার কুকার।
কিরকম অসভ্য একটা জিনিস বাড়িতে আনতে না আনতে ওর খুটুর খুটুর শুরু হয়ে গেছে।
হ্যাঁ অসম্ভব কি আছে, এই দেখো কত সুন্দর।
রেখে দে, রেখে দে।
না না,
এই যে এখানে একজন কর্ম করছে, আর এইখানে আর একজন কর্ম করছে। এই যে দুই ওস্তাদ দুই দিকে কাজ করছে, আর মাঝখানে আমি বসে বসে এদের কাজগুলি দেখছি। দেখো তোমরাই দেখো, এই একটা আর এই একটা, কোনটাকে সামলাবো আমি, কোনটাকে সামলাবো দেখি তো, দেখি তো পাপা।
Bomb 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 bomb. এরকম 3 প্যাকেট বেলুন,
হ্যালো বন্ধুরা, আমি সাজুগুজু করেছি, আমার ছেলে পড়ার আগে আমি পরে নিয়েছি, তাই তো?
3 প্যাকেট বেলুন।
তোকে দেখাতে হবে নাকি? এখানে সব রাম ছাগলের দল দাঁড়িয়ে আছে, আর আমি এখানে সুন্দরী।
ভালো হয়ে গেছে। তা 100 টাকা।
কি করছো, কি করছো
লাইট লাগাচ্ছে।
তুই? কে?
আমি তোমার আমাকে চিনছো না
আর ঘুমাসনি কেন এত রাতে?
কেন? লাইট লাগানো হচ্ছে।
তোমরা কি করছো, কোথায় যাবা এইসব সেজে গুজে?
ডিউটি যাবো।
কিসের ডিউটি? এই তুই কে রে? তোকে নতুন দেখছি ভাই, দেখি তো ভালো করে।
লাগাবো
ফেমাস হয়ে যাব, নতুন মাল এসছে।
হেবিতে নাহলে পড়ে গেলে কেন?
রাত জেগে কাজ চলছে, প্যান্ডেলের লোক চলে এসছে, এদের সারাদিন ডিউটি, রাতে আমার বাড়িতে ডিউটি দেবে।
এক ধরনের পোকা আছে, দেখে মনে হয় যায়, কিন্তু পোকা এই গাছটায় আছে।
ছাতা লাগা বললাম গরম করে দেখলি কেন? হবে না। হাই লাগা চিকনাও, ছাতা লাগা ছাতা, बंगले के पीछे तेरी बेरी के नीचे तेरी आरे हारे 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 पिया।
সকাল বন্ধুরা, এখন বাজে 5:30। তো আমরা কালকে রাত্রেবেলা প্যান্ডেল কমপ্লিট করেছি নিজেরা নিজেরা। কেমন হয়েছে অবশ্যই জানাবে।
বাইরে ভালোই ঠান্ডা আছে। আর জিনিসপত্রগুলো সব ঘরের মধ্যে রাখা হয়েছে, এগুলি এখন বের করা হবে আস্তে আস্তে। তো টাটা, বাই বাই। আর এখানে একটু চা বসিয়েছি, ভোরবেলায় একটু চা খাবে, খেয়ে কাজে যাবে। Tata, bye bye.
নাম টুম্পা, চায়না, নেপালি। তারা আজ রিলস বানিয়ে ছাড়বে। নতুন প্রেসার কুকার নিয়ে এসছিস, কই দেখা। রোদ চলে এসছে, রোদ চলে এসছে, তাড়াতাড়ি। আরেকবার
এদিকে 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 এদিকে।
দাঁড়া, আরেকবার, লাস্ট লাস্ট লাস্ট। হ্যাঁ সুন্দর।
আমি কোথায় আছি?
ঝাঁঝিটা নিয়ে দাঁড়াতো, ইয়ে জল ঢালো, জল ঢালো, জল ঢালো, উঠে দাও,
জল অল্প জল দিবি, বেশি জল দিবি না। ছিটাই দেন একটু টুম্পা।
দাঁড়াও, ফটো তুলে নি। একটা ফটো, একটা ফটো।
ভাই পাওয়াই হাসা, পাওয়াই শোনা, পাওয়াই শোনা।
অল্প অল্প করে ঢালো, অল্প অল্প করে ঢালো। ছাড়, গামলা ছাড়, ছাড়ো। গামলা ধরে উঠছে। জল গরমই তো আছে। ইয়ে নাম তো কি কয়, জল কি একটু আনে? একটু জল চালাবো? হ্যাঁ, একটু মাথায় দিলে ভালো হতো। মাথায় দাও, মাথায়, মাথায়।
ওই যে আবার ইসে ডাকছে আশ্রমে।
মাথায়
ও কি চাষি বাড়ি থেকে এসছে? কাঁদলো না? হ্যাঁ,
ও কাঁদবে না, আমি এসছি না, কাঁদবে না।
কি চাষি বাড়ি?
হাই, আমি ক্যামেরাম্যান, আমার দিদি টুম্পা।
Hi guys. এই যে নুপুর টাকা ভিডিও হচ্ছে।
অত করতে নেই, অত করতে নেই, সব ভিডিও করতে হবে।
কত করতে নেই।
ঠিক আছে, কোবরাতে দিয়ে দেন, আর পর্দাটা একটু টেনে দিন হালকা করে, তাহলেই হবে। ও একটু আগে বসলে হবে না? সামনের দিকে আসনটা নিয়ে একটু আগে বসে।
দিতে বললো তোমাকে।
হ্যাঁ, পর্দাটা একটু টেনে দে তারপরে।
লাগবে মাথায় রাখবো।
দেখি রাখি কিনা। সব হবে।
দেখেন দেখি।
ওর হাতে যখন গেছে সব হবে।
পুকুরাতে
রাখতে চান।
এই সাইডে সাইডে দেখি, এই মুনু সাইডে।
রাখবো, থাক, আপনি এমনি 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 দেন মুখে।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
তাকাও।
হ্যাঁ বুকু।
চলো চলো চলো, একটু তাকান, একটু প্রভু একটু তাকান আমার দিকে।
এই তাকা,
এই যে এই যে এই যে বাবা, এই যে সোনা, এই যে
এখানে তাকাও, এখানে তাকাও, এখানে তাকাও, এখানে তাকাও, এই তাকাও,
এই যে এই যে এই যে এই যে এই যে আমি, এই যে।
এই তাকাও, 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 এইদিকে তাকাবে, ক্যামেরার দিকে তাকাও।
ঠিক আছে।
তাকিয়ে যান।
নাও শাক বাজাও, উলু দাও।
এই
হরে কৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম
খাও খাও খাও।
হরে কৃষ্ণ।
জয় রাধে রাধে, হরে কৃষ্ণ।
ওনাকে দেখছে।
ওই সাবাস, কি খাচ্ছিস রে? ভগবানের প্রসাদ খাচ্ছে ভোগ।
খাচ্ছে।
এই যে বাবা, এই যে সোনা আমার।
আর সাত পেলাম আজকে।
কেন পড়াতে পারে না? বেলুনগুলো একটু এদিকে সামনে দিয়ে।
হ্যাঁ দেখে আছে, ফটো তুলছে।
টাকা তুলেছিল, টাকা তুলে রেখে দিয়েছে, টাকাটা কেড়ে নিয়েছে। আমা পিঙ্ক কালারটা দাও তো, পিঙ্ক কালারটা দাও।
নে নে নে, তোল তোল তোল, কেটে ফেলবে, তোল। বাহ,
ওদিকে তাকা, ওদিকে তাকা।
তোল। হাতি পা দে সেন্টুদা, হাতি পা দে সেন্টুদা। উরে বাবা।